আজকে আপনাদেরকে এমন একটা অসহায় বোনকে দেখাবো, যার আসলে এই পৃথিবীতে তার চেয়ে দুঃখী মানুষ এই পৃথিবীতে কেউ হতেই পারে না। গত 2 মাস আগে আমার এই বোনের মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। আর এই ক্যান্সার হওয়ার পরে ওনার ফ্যামিলির লোকজন ভিটা বাড়ি সমস্ত কিছু বিক্রি করে ওনার মাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ওনার মা মারা গেছে, কিন্তু ওদেরকে নিঃস্ব করে রেখে গেছে। তো আমার এই বোন বাঁচার তাগিদে সে ঢাকায় আসছিল চাকরি করার জন্য, কিন্তু আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। মারাত্মক একটা ট্রাক অ্যাক্সিডেন্টে ওর পায়ের অবস্থা খুবই খারাপ। এই পাটা আজকে কাটতে হবে, আমাদের ডাক্তাররা বলেছেন এই পাটা রাখা যাবে না, পায়ের এত মারাত্মক অবস্থা হয়েছে যে পাটা আজকে কাটতে হবে। তো আজকে আমার এই ওয়ার্ডে আমার ছোট ভাই শহীদুল, সিনিয়র স্টাফ নার্স, ও হচ্ছে আমাকে বিষয়টা জানিয়েছে। তো ও সবসময় আমাকে গরিব দুঃখী যদি কোনো কেউ আসে অসহায় মানুষ, তো আমাকে সে জানায়। তো আজকে ওর সাথে দেখা করতে আসলাম। কেমন আছেন?
ম্যাডাম ভালো নাই, আমার মা মারা গেছে এই ক্যান্সার রোগে 18 এই 2.5 মাস হইল। এই সমস্ত জায়গা জমি যা আছিল সব বিছিয়ে চিকিৎসা করছি, তাও ভালো করে পাই নাই। এই 2.5 মাস আগে মারা গেছে। এখন আসছে আমার আব্বা আমার এই ছোট বোনকে নিয়ে ঢাকা। এক তো বিয়ে শাদি দেন লাগবো। এই যে 10 দিন চাকরিত গেছে আমার আব্বা, এক রাস্তা দিয়ে পার হবার ধরছে, তাকে চাপা দিয়ে পাও একবারই করে লাইছে। এখানে আর চিকিৎসা করার জন্য অনেক টাকা পয়সা লাগবো, অনেক টাকা পয়সা গেছে। এখানকার চিকিৎসা করার মতন আমাদের কোনো টাকা পয়সা নাই। এখন আপনারা যদি দয়া করি আমাকে কিছু সাহায্য করেন, তাহলে আমার বোনটা চিকিৎসা হবে, ভালো ভালো হবে। আপনারা সবাই আমাকে সাহায্য করেন আমার বোনের জন্য।
দেখেন, আমরা এই অসহায় বোনের কথা শুনলাম। তো আসলে মানুষের সবসময় দুঃখের গল্প শুনতে শুনতে অনেক সময় আমার হৃদয়টা কেমন জানি হয়ে যায়। তো আল্লাহ যা করেন হয়তো মানুষের ভালোর জন্যই করেন। তো আমার এই বোনের পাটা কাটতে হবে আজকে। তো দেখি আমি ওর পাশে থাকার আমি ওকে আশ্বাস দিচ্ছি। আমি তো শুধু মানুষের কষ্ট কিছুটা হয়তো আল্লাহর রহমতে দূর করতে পারবো, কিন্তু আমি তো ওকে আর অন্য কোনো কিছুই আসলে আমি দিতে পারবো না। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন শেষ পর্যন্ত ওর পাশে থাকতে পারি। খোদা হাফেজ।